এটি সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ। ISF কর্মীরা ঈদ উপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে লর্সি খেজুর বিতরণের মাধ্যমে তাদের মাঝে মানবিকতা ও সহানুভূতির বার্তা পৌঁছে দিয়েছেন। টোটো চালক, বাইক চালক এবং সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষদের ঈদের আনন্দে অংশীদার করাটা একটি দৃষ্টান্তমূলক কাজ। এমন কর্মসূচি মানুষের মধ্যে ঐক্য এবং সামাজিক বন্ধন তৈরি করতে সহায়তা করে। বিশেষ করে ঈদের সময় যখন মানুষ একে অপরকে সাহায্য করে এবং ভালোবাসা ও দয়া প্রদর্শন করে, তখন সমাজের মধ্যে নতুন দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। ISF কর্মীদের এই কর্মকাণ্ডে বেজায় খুশি সাধারণ মানুষ। এই কর্মসূচি নিয়ে ISF কর্মীরা তারা ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
আজকের এই পবিত্র ঈদ, খুশির ঈদ, সারা বছর যেন আমরা খুশিতে থাকতে পারি, কারণ খুশিটা একদিনের নয়। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম এবং শুধু তাই নয়, প্রত্যেকটা মানুষকে নিয়ে বাঁচতে চায়, সেই হিন্দু হোক, শিখ হোক বা পার্সি হোক, আমরা সকলে ভাই ভাই।
ঈদ শুভেচ্ছা 2025। তা আমি সকলকে অনুরোধ করব, যেসব ইয়ং জেনারেশন ছেলেগুলো যারা বাইক চালাচ্ছেন তারা বাইক আস্তে চালাবেন, নিজেদের সেফটি করে চালাবেন এবং ঈদ উদযাপন করুন, খুশি মানান, নিজেরা খুশি মানান, অপরকে খুশি মানাতে দেন। আর আমাদের ISF তরফ থেকে আগামী বছরও করা হয়েছিল এবং এবছরে এখানে শরবত বিতরণ হবে, লস্যি বিতরণ হবে, তার সঙ্গে রসগোল্লা থাকবে, খেজুর থাকবে, মুখ মিষ্টি করিয়ে এবং ঠান্ডা পানি, শরবত, লস্যি যে যেটা খাবে সে সেটা পাবে।
নিয়ে যাও না।
এখানে এটা করা হয়েছে আয়োজনটা।
নাম পরিচয়?
আমার নাম নাসির হোসেন মল্লিক, ISF-এর আমাদের আন্দুল অঞ্চলের আপাতত সভাপতি রয়েছে আমি।
পবিত্র ঈদ রমজানুল মোবারক, এক মাস এর পরে ঈদ মোবারক আসে। এই ঈদে শুভেচ্ছা সকলকে, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে, বিশ্ববাসীকে তথা এলাকার সমস্ত সকলকে নাগরিককে আমরা সকলকে ঈদের শুভেচ্ছা বা ভালোবাসা জানাই।
দেখুন, আমাদের এই কয়েক বছর 2 বছর যাবৎ হচ্ছে আমাদের ঈদের দিনে আমরা একটা রাস্তা সবাইকে বা হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে নিয়ে আমাদের একটা খুশির ব্যবহার করি। আমাদের লস্যি আছে, থামসআপ আছে, মিষ্টি আছে, সবাইকে আমরা বিতরণ করি। এইভাবে আমাদের একটা ঈদের শুভেচ্ছা আমরা লোক আন্তরিক সবাইকে আমরা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি করছি।
মোটামুটি দেখুন, খাবার কোনো ডিশে নেই, মানে 1000-1200-র মধ্যে আমরা একটা এস্টিমেট করেছি। 1000-1200 লোককে আমরা যেটা আমরা থামস আপ, তারপরে আমাদের লস্যি বা যে শরবত ফরবত যে কোনো লাগে, ঠান্ডা জল ফল এসবগুলো আমরা একটা ব্যবস্থা করেছি।
এটাই প্রথম করলেন?
না না, এটা আমরা দীর্ঘ 2 বছর আমাদের হচ্ছে এটা।
আর এই যে খরচা, এই কোথা থেকে আসছে এই খরচাটা?
না, এটা দেখুন খরচা বলতে গিয়ে দেখুন পার্টি খরচা, এটা আমাদের নিজেরা আমরা করি, সবাই মিলে আমরা নিজেরা সবাই দিয়ে আমরা নিজেরা করি, এটা কোনো পার্টির ব্যাপার না। নিজেরা খুশি মনে এটা শুভেচ্ছা যে আমাদের ঈদের খুশিতে সবাই মিলে এটা আমরা করি। এটা
আপনি খান। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি আন্দুল পঞ্চায়েত, আন্দুল গ্রাম পঞ্চায়েতের সদস্য, ISF সদস্য। আমার নাম হবিবুর রহমান মল্লিক।
আজকে পবিত্র ঈদ, ISF পক্ষ থেকে গত বৎসর আমরা মিষ্টি এবং শরবত বিতরণ করেছিলাম। আজকে আমরা নিজেদের যতটা সাধ্য আছে, আমরা যতটা আমরা পেরেছি আমরা আয়োজন করতে চলেছি। প্রত্যেকটা মানুষ, সে মুসলিম হোক, হিন্দু হোক, যে জাতি হোক, প্রত্যেকে আমরা শরবত, পানি, লস্যি ও তার সঙ্গে কিছু মিষ্টি বিতরণ করব। আমরা কোনো ভেদাভেদ মানি না। আমরা চাই এই সৌভ্রাতৃত্ববোধটা সকলের মধ্যে থাকুক, সকলকে সকলকে মিলে চলতে চাই আমরা। আর এছাড়া আমরা ISF পক্ষ থেকে প্রত্যেক মানুষকে যাতে তার যে কোনো প্রয়োজন হয় সাহায্যের, আমি যত পারি চেষ্টা করব যে তাদের পাশে দাঁড়ানোর জন্য, দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যেমন আমরা এর আগে আমরা বস্ত্র বিতরণ করেছি মার্শিলাতে, আমরা কিছুদিন আগে বস্ত্র বিতরণ করেছিলাম দুস্থ মানুষের সেবার জন্য। এছাড়া দুর্গাপুজোর সময় আমরা বস্ত্র বিতরণ করেছি। শুধু বস্ত্র বিতরণ নয়, আমরা সোশ্যাল কাজের মধ্যে আমরা নিজেদের নিয়োজিত করে থাকি। যেমন ধরুন কিছুদিন আগে আমরা প্রায় মাস দুয়েক আগে আমরা রক্তদান শিবির করেছিলাম। তো বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ আমরা ISF পক্ষ থেকে করে থাকি, আন্দুল অঞ্চল বা আমাদের মাসিল অঞ্চলের পক্ষ থেকে। আর সকলের সহযোগিতা পাই এবং প্রশাসনের পক্ষ থেকে আমাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে।
আপনার নাম পরিচয়?
আর নাম আমিরুদ্দিন মল্লিক।
ISF আপনি কি?
আমি ISF আন্দুল অঞ্চল কমিটির একজন সদস্য।